মিনার তাঁবুতে গিয়ে, আরাফার ময়দানে গিয়ে, মুজদালিফার ময়দানে গিয়ে, এই বরকতময় জায়গাগুলোতে গিয়েও আমরা অনেকে বেদাতি জিকির করি, বেদাতি দরুদ পড়ি, বেদাতি মিলাদ পড়ি। এটা আমাদের বড় ধরনের মারাত্মক একটা ভুল। কারণ হজটি কবুল হওয়ার জন্য, হজ্জে মাবরুর হওয়ার জন্য মূল শর্তই হলো যে হজের প্রতিটি কাজ, প্রতিটি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায়, সুন্নত পদ্ধতিতে হইতে হবে। কিন্তু আমরা দেখি সেখানে মিনার ময়দানে গিয়ে, মিনার তাঁবুতে গিয়ে কোনো কোনো তাঁবুতে সবাই মিলে সম্মিলিতভাবে জিকির করে, সম্মিলিতভাবে একজনের নেতৃত্বে সজোরে মিনার তাঁবুতে জিকির করতে আছে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর খেলাফ জিকির। আবার সেখানে গিয়ে অনেকে আল্লাহ আল্লাহ জিকির করতেছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতেছেন। অনেকেই এই জিকিরগুলো করে করে মিনার ময়দানে গিয়ে তারা কলব পরিষ্কার করতেছেন, অথচ এই জিকিরগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর খেলাফ। সেখানে সুন্নতি জিকির না করে সুন্নতের খেলাফ জিকির করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলছেন, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মা'দুদাত, এই নির্দিষ্ট দিনগুলোতে তোমরা বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। এই জিকির কিভাবে করতে হবে সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, সাহাবাই কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা শিখিয়ে দিয়েছেন। সেখানে আমরা জিকির করব 5 ওয়াক্ত সলাত নির্ধারিত সময়ে কসর করে আমরা জামাতের সাথে আদায় করব। সেখানে আমরা কোরআনে কারীম তেলাওয়াত করব, দ্বীনি আলোচনা, কোরআন সুন্নাহর আলোচনা শুনব। আর একাকী আমরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই জিকিরগুলো, সুন্নতি জিকিরগুলো আমরা মিনার তাঁবুতে বেশি বেশি করব। আর জিকিরগুলো হবে তাদাররুআ ওয়া খুফিয়া, অত্যন্ত বিনয়ের সাথে, চুপে চুপে আস্তে আস্তে আল্লাহর স্মরণে চোখের পানি পড়বে আর আমার মুখ দিয়ে জিকির উচ্চারিত হবে। কিন্তু আমরা সেখানে গিয়ে দেখা যায় বাংলাদেশে বেদাতি জিকির করতে করতে সেই অভ্যাস হজে গিয়েও আমরা ছাড়তে পারি না। মিনার ময়দানে গিয়েও আমরা তাঁবুতে ঢুকে বেদাতি জিকির করতে থাকি। অনেক তাঁবু থেকে, বাংলাদেশি তাঁবু থেকে এই সকল বেদাতি জিকিরের আওয়াজ আসতে থাকে এবং এই জিকিরের আওয়াজে ওই তাঁবুর ভিতরে বা আশেপাশের তাঁবুতে যে সকল ভাই বোনেরা অবস্থান করেন তারাও এবাদত বন্দেগী করতে, আল্লাহর জিকির করতে তাদের অনেক সমস্যা তৈরি হয়। এই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আবার সেখানে গিয়েও বেদাতি দরুদ, বেদাতি মিলাদ পড়তে থাকে মিনা, আরাফা, মুজদালিফায়। কেউ কেউ সেখানে সম্মিলিতভাবে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ্দুজা বিজামালি পড়তেছে। বালাগাল উলা বিকামালি একটা কবিতা, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কবিতা। সে কবিতা মিনা আরাফাতে আমি পড়বো কেন? সেখানে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দরুদ পড়ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দরুদ আমাদেরকে শিখিয়ে যান নাই, সাহাবায়ে কেরাম দরুদ শিখান নাই। তাহলে আমরা সেখানে গিয়ে বালাগাল উলা বিকামালিহি, আবার একজনের নেতৃত্বে গান গেয়ে গেয়ে হেলে দুলে দরুদ, তারপরে কেউ কেউ এমনও দেখা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এগুলো পড়তেছেন। আমরা হজ করতে গিয়েছি, সেখানে খুজু আন্নে মানাসিকাকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিনা, আরাফাত, মুজদালিফে গিয়ে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া নবী সালাম আলাইকা পড়ছেন, বালাগালুলা বিকামালিহি পড়ছেন। অথচ আমরা হজে গিয়েও এগুলো ছাড়তে পারি নাই। হজে গিয়ে অবশ্যই এই সকল বেদাত থেকে, এই সকল শিরকি বিশ্বাস থেকে আমাদেরকে তওবা করতে হবে, না হয় আমাদের হজ নিষ্ফল। যে হজের আগে যেরকম পরেও সেরকমই হবে। এই জন্য এই মিনার তাবু, আরাফা, মুজদালিফায় কোনো সুন্নত বিরোধী, সুন্নতের খেলাফ, জিকির আজকার, দরুদ, মিলাদ এগুলো যেন আমরা না করি, এই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। 18তম ভুল যেটা, সেটা হলো আরাফার ময়দানে দলবদ্ধ মুনাজাত করা। আরাফার ময়দানে যিনি হজের ইমাম, আরাফার ইমাম, সে ইমামে আরাফা এক আজান এবং দুই একামতের সাথে সেখানে জোহর এবং আসর এই দুইটা সলাত একসাথে জোহর ওয়াক্তে জমা এবং কসরের মাধ্যমে আদায় করেন। ওখানকার যে ইমাম, যিনি আরাফার ময়দানের ইমাম, তিনিও সেখানে মুকিম, তিনি ওখানকার স্থায়ী বাসিন্দা, ওখানকার লোক। তারপর তার পিছনে যারা সলাত আদায় করেন, বাইতুল্লাহর ইমামেরা, ওখানকার মক্কা, আহলে মক্কার, মক্কার গভর্নর, সবাই সেখানে উপস্থিত থাকেন। কিন্তু সবাই সেখানে জোহর এবং আসরকে জমা করেন এবং কসর করেন এবং তারা খুতবা দেন আর সালাত আদায় করেন। সেখানে কোনো দলবদ্ধ মুনাজাত নাই, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে দোয়া করেছেন, কিন্তু সম্মিলিতভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুনাজাত করেন নাই। যদি এটা ফজিলতময় হইতো সম্মিলিত এই মুনাজাত, তাহলে 40 লক্ষ 50 লক্ষ হাজী সাহেবানদেরকে নিয়ে ইমামে আরাফা, আরাফার ময়দানের ইমামেই লম্বা মুনাজাত ধরতেন। কিন্তু ইমামে আরাফা, আরাফার ইমাম কোনো মুনাজাত করেন নাই, সম্মিলিতভাবে দোয়া করেছেন। দোয়া তো পুরা সময়টাই সেখানে দোয়া করছেন ইমামে আরাফা, কিন্তু সম্মিলিত কোনো মুনাজাত করেন নাই। কিন্তু আমরা যারা আরাফার ময়দানে যাই, আমরা কি করি? আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে, সাহাবায়ে কেরামের চাইতে বড় মুফতি হয়ে গেছি। আমরা সেখানে গিয়ে জোহর আসর জমা করি না, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যারা মক্কাবাসী আহলে মক্কা সাহাবীরা ছিলেন তারাও জমা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমা করছেন। আর আমরা এখানে হাজার হাজার মাইল দূরের থেকে বাংলাদেশ থেকে গিয়েও বলে যে না না এখানে জমা হবে না, জোহরের ওয়াক্তে জোহর, আসরের ওয়াক্তে আসর, আবার কসর হবে না, আমরা এখানে মুকিম হয়ে গেছি, আমরা ওখানে অল্প কয়েকদিনের জন্য, আবার এক জায়গায়ও অবস্থান করি না, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, মিনা থেকে আরাফা, আরাফা থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে মিনা, মিনা থেকে মক্কা, মানে সব জায়গায় দৌড়াদৌড়ির মধ্যে আছি, তাও নাকি আমরা সেখানে মুকিম, বাস আমাদের কসর করা যাবে না। এ সকল ফতোয়া দিয়ে আমাদেরকে সেখানে সুন্নাহ থেকে অনেক ভাই আমাদেরকে দূরে রাখার চেষ্টা করেন। এই জন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের সামনে এই কথাটাই বলবো, আমি আরাফার ময়দানেও এই কথা বলছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মক্কার সাহাবীরা, মদিনার সাহাবীরা, তারা সবাই এখানে জমা করেছেন, কসর করেছেন। আপনি যদি মনে করেন যে তাদের আমল করবেন তাহলে এইভাবে করেন, আর যদি মনে করেন বাংলাদেশের কোন মুফতি সাহেব কোন আলেম কি বলছেন সেটা আমল করবেন, তাহলে আপনি সেটা করেন। এক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে, হজে গিয়েছি, আমার সমস্ত কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন সেভাবে হবে। সুতরাং আরাফার ময়দানে জমা কসর বাদ দিয়ে জোহরের সময় জোহর, আসরের সময় আসর, পুরা নামাজ, আবার দলবদ্ধ মুনাজাত। আমরা দেখি আমাদের দেশের এক এক আলেম এমন মুনাজাত লম্বা আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত, অনেকে এরকম আলেমদেরকে নিয়ে যান যে শুধু আরাফার ময়দানে মুনাজাত করার জন্য, অথচ এটা সুন্নতের খেলাফ একটা বেদাতি কাজ। 19 নম্বর যে ভুলটা আমরা আলোচনা করব সেটি হলো অতিরিক্ত দম বা কোরবানি করা। আমরা দেখি যে আমাদের দেশের যারা হজের কাফেলার নেতৃত্ব দেন, তারা হজ যখন শেষ হয় তখন সবাইকে বলে যে ভাইয়েরা, হজে আমরা কোনখান দিয়ে কোন জায়গা দিয়ে কি ভুল হয়ে গেছে আমরা জানি না, অনেক ভুল ত্রুটি হয়ে গেছে, আল্লাহ যাতে মাফ করে দেন, সবাই একটা একটা দম দিয়ে দেন। তো দম কিভাবে দিতে হবে? তো তিনি ফতোয়া দেন যে 500 রিয়াল করে লাগবে বা 300 রিয়াল করে লাগবে, 400 রিয়াল করে লাগবে, একটা খাসি কিনতে হবে, কিনে মক্কার মিসকিনদের মধ্যে দিয়ে দিতে হবে, তো আমার কাছে দেন। সবাই এক একটা দমের টাকা দিয়ে দেন। সবাই মনে করেন এত কষ্ট করে এত টাকা খরচ করে হজ করতে আসছি, যদি কোনো কারণে হজটা বরবাদ হয়ে যায়। সলাতের মধ্যে, নামাজের মধ্যে যেমন নিশ্চিত ভুল না হইলে সহসেজদা দেওয়া যায় না। যদি আমি মনে করি যে নামাজে আমার অজানা কোনখান দিয়ে ভুল হয়ে গেছে, নামাজ শেষে প্রতি নামাজ শেষে দুইটা সহসেজদা দিয়ে দিই, এটা যেমন ভুল, ঠিক হজের নির্দিষ্ট কোনো ওয়াজিব তরক না হইলে, নির্দিষ্ট ওয়াজিব আমার তরক হয়েছে এই নিশ্চয়তা না থাকলে অনুমানের উপরে ভিত্তি করে কোনখান দিয়ে ভুল হয়ে গেছে আমি জানি না, এই জন্য দম দিয়ে দিলাম, এটা দেওয়া যাবে না। কিন্তু অনেক ভাই বোন এরকম অতিরিক্ত দম দিয়ে দেন, কয় দমে শোকর, দমে শোকর বলতেও কোনো দম নাই।
দমে শোকর নামে কোনো দম নাই। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এটা অনেক ভাই আবেগে পড়ে ভুল করে থাকেন, অথচ তারা অনেক জিনিস ভুল করছেন। তারা মিনায় অবস্থান করেন নাই দুই রাত্রি, তারপর আরাফার ময়দানে দলবদ্ধ মোনাজাত করছেন, আরাফার ময়দানে জমা কসর করেন নাই, মিনা মুজদালিফায় যেভাবে সুন্নাহ অনুযায়ী করা ছিল সুন্নাহ অনুযায়ী করেন নাই, আর শেষে এসে একটা দম দিয়ে সব ভুল কাটানোর চেষ্টা করতেছেন। এই জন্য এটা আমাদের একটি বহুল প্রচলিত ভুল, এগুলো থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব।